সাহাবা রাজি আল্লাহ আনহু মাইন মসজিদে যেতেন তো আল্লাহর জন্য বাজারে যেতেন তো সেটাও আল্লাহর জন্যই যেত হজরত আবদুল্লাহ অমর রাজি আল্লাহ তালহ হজরত আবদুল্লাহ অমর রাজি আল্লাহ তালহ প্রতিদিন বিকেল বেলা বাজারে যেতেন তিনি কিছু কিনতেন না কিছু বেচতেন না শুধু বাজারে যেতেন আর বাজার থেকে চলে আসতেন তো সাথীরা জিজ্ঞেস করেন হাজার আপনি তো কিছু কেনা বেচা করেন না আপনি শুধু শুধু বাজারে যান কেন তো তিনি বললেন রাসূল কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন কোন মানুষ যদি বাজারে যায় বাজারে গিয়ে যদি সে একটা একটা দোয়া পড়ে তো আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দিবে আলফা আলফা হাসানা আলফা আলফা হাসানা আলফা আলফা হাসানা মানে 10 লাখ নেকি সুবহান কি ভাই আলফা মেয়া মানে এক লাখ আলফা আলফা মানে দশ লাখ আল্লাহ রসুল বলেন কোন মানুষ যদি বাজারে যায় বাজারে গিয়ে এই দোয়াটা পড়ে তো আল্লাহ তালা তাকে দশ লাখ নাকি দিবেন সুবাহ বললেন কি ভাই হুঁশ আছে রসুল বলেছেন বাজারে গিয়ে এই দোয়া পড়লে দশ লাখ নাকি কে কে বাজারে গিয়ে প্রতিদিন দশ লাখ টাকা কামায় কি

একজন সাহাবি বাজারে গেলেন বাজারে গিয়া তিনি কিছু শাক কিনলেন শাক শাক কিনে এবার আবার আরেক জায়গায় বসে এই শাক বিক্রির জন্য তুলে ধরলেন এবার উনি বলতেছে আমার কাছে শাক আছে শাক আছে কেউ কিনবা তা আরেকজন বলল কি করলেন আপনি এটা আপনি এই মাত্র শাক কিনলেন আবার এখন বিক্রি করতে বসে গেলেন তো তিনি বললেন রসুল করিম সাল্লাহ তালি ওসাল্লামের সাত করেন আত্মাজরু সদুক মাল আম্বিআই ও সিদ্দিকীন সত্যবাদী ব্যবসা নবীদের সাথে তার হাসর হবে সিদ্দিকদের সাথে তার হাসর হবে রসুলের এই কথার উপরে আমল করার জন্য আমি এই শাক কিনলাম আবার বেসলাম তাদের জিন্দিগি কি ছিল কিসের উপরে তাদের জিন্দিগির বুনিয়াদ ছিল জিন্দিগির বুনিয়াদ ছিল এই কথার উপরে আমাদের জিন্দিগির হার হার শাখা হার হার সেকেন্ড যেন আল্লাহর জন্য হয়ে যায় বলেন আল্লাহর জন্য হওয়া বলেন মা আসুন আবু ফেলা এটা বলা কতই না সহজ কতই না সহজ এক শব্দ আল্লাহর জন্য হওয়া এক শব্দ এটা কত না দামি বলেন আল্লাহর জন্য হওয়া বলেন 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 কার জন্য হওয়া বলেন আমার জীবনের জন্য হার হার আবাদত কার জন্য হয় আল্লাহর জন্য আমি যে বলি এই ইউটিউবার গুলো এরা এরাও যদি নিয়ত এভাবে করে যে আমি এই বয়ানটা তুলছি এই জন্য আমার এই বয়ান অস্ট্রেলিয়ার কোনো মানুষ শুনবে আর শুনে সেও হেদায়ত পাবে তো এদের এই ইউটিউবের এই মেহনতটা এটাও হবে আল্লাহর জন্য এটাও কিসের জন্য হবে বলেন এটাও হবে আল্লাহর জন্য আল উমুর উদেহা আল উমুর উদেহা হা আমার প্রিয় উস্তাদ দারুম দাবন্দের হজরত মৌলানা মুফতি ইউসুফ তালবি দামাত বারাকাত হুম আমরা যার কাছে আল আসবাব আর নাজায়ের পড়েছি আল আসবাব আর মধ্যে আল উমুর বি মাকাসিদ একটা কায়দা আছে আল উমুর বি মাকাসিদ সমস্ত বিষয়গুলো উদ্দেশ্যের সাথে সম্পৃক্ত মাকসাদের সাথে সম্পৃক্ত এর মধ্যে তিনি বলেন তিনি এক আজীব উদাহরণ দিয়েছেন তিনি বলেন যে একজন মসজিদ থেকে বের হয়ে মসজিদে এসে এসতেন যায় গেলেন গিয়ে দেখলেন যে ওখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই তো তিনি কি করলেন এক টুকরা মাটি নিয়ে এসে মসজিদের সামনে রেখে দিলেন এক টুকরা মাটি নিয়ে এসে কি করলেন মসজিদের সামনে রেখে দিলেন শুধু এই নিয়ত করে রেখে দিলেন কোনো একজন মানুষ এসে এটা দিয়ে স্তেঞ্জা করবে এটা ঢিলা ব্যবহার করবে এটা দিয়ে স্তেঞ্জা করবে শুধু এই নিয়ত করে উনি এটা রেখে দিলেন তিনি বলেন যে এইটা এই কাজটা এটা কিন্তু আবাদাতের মধ্যে পড়ে না এটা অ্যবাদাতের মধ্যে এটা নাম নাই কোনো অ্যাবাদাতের মধ্যে কি নাই বলেন এবাজতের মধ্যে আল ইমান ও বিজুম আসা শোভা ইমানের সাতাত্তরটা শাখা আছে এই শাখার মধ্যে কোনো কোনোখানে এই শব্দটা নাই যে সে মাটি মসজিদের কি করবে মসজিদের সামনে মাটি রেখে দিবে এই শব্দটা কিন্তু এবাজতের শাখার মধ্যে নাই লেকিন তিনি এটা রেখে দিলেন এই নিয়তে যে আল্লাহ কোনো মুসলমান এটা দিয়ে এস্তেঞ্জা করবে তিনি আমাদের হজরত বলেন যে হইতে পারে এই কাজটা মসজিদ বানানোর চেয়েও আল্লাহ তাআলার কাছে দাবি হয়ে যাবে কি হয় কাজটা কেমন খুব বড় না হালকা লেকিন আল উমরু বি নিয়তের দ্বারা যে সমস্ত ইবাদত ইবাদতের তালিকায় নাই নিয়তের দ্বারা আমরে মুবাজ এগুলো ইবাদতের তালিকায় পরিণত হয় ইবাদতে পরিণত হয় এগুলোকে বলে কুরবত এগুলোকে বলে কি কুরবত কিছু আছে তোয়াত কিছু আছে কুরবত বলেন কি বলছি কিছু আছে তোয়াত কিছু আছে কি বলেন করব যেমন ধরেন এক মুরব্বী এখান দিয়ে যাচ্ছে তো ওনার আমি এখন ওনার সামনে দিয়ে হাঁটলাম না আমি ওনার পেছনে পিছনে হাঁটলাম এটা কিন্তু এবাদাতের মধ্যে নাই লেখিন এটা হয়ে গেছে করব হা বলে এটা হয়ে গেছে কি বলেন তাহলে বলেন এবারাত আর কোরবত তাহলে প্রতিটা আমরে মুবাহাতে পরিণত হয় প্রতিটা আমরে মুবা করবতে পরিণত হয় কিসের দ্বারা কথা কিসের দ্বারা কি হয় করবতে পরিণত হয় নিয়তের দ্বারা আম্রে মোবা করবতে পরিণত হয় আর কর্বতের দ্বারা বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায় করবতের দ্বারা বান্দা কি হয় বলেন আল্লাহ তালা নিকটবর্তী হয়ে যায় আল্লাহ তালা মেহরবানি করে আমাদের দিলগুলোকে ঠিক করে দেন সকলে বলেন আমিন মেরে ভাইও মূল বিষয় হলো দিল ঠিক হওয়া মূল বিষয় কি বলেন মূল বিষয় হলো দিল ঠিক হওয়া এই জন্যই রব্বে করিম দিল ঠিক করার বিষয়টাকে রব্বে করিম এগারোটা কসম খেয়ে বলেছে কয়টা কসম খেয়ে বলেন আল্লা শুনো শুনো ওই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে যে না দিলটাকে সাফ করেছে বলেন ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে বলেন হয়ে গেছে না হয়েই গেছে রসই লাগাইতে হবে আর না কাদ আফলাহার জুমা হবে না কাদ আফলাহ মান যাক্কাহা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশাবায়ে নাউ আল্লাহ মারকাদা তিনি বলেন কাদ আফলাহ মান এই এক আয়াত কারীমা তিন শব্দের এক আয়াত কাদ আফলাহ এক শব্দ মান এক শব্দ যাক্কাহা এক শব্দ তিনি বলেন তিন শব্দের এক আয়াত যদি এই আয়াত শুধু এই আয়াত কুরআনুল কারীম হইতো তো কুরআনুল কারীমের জন্য যথেষ্ট পড়েন পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা জওয়ানরা যারা আছো জওয়ানরা যারা আছো তোমরাও বলো বললেই লাভ এই ঠোঁটেটা লালেই লাভ এটা না লালেই লাভ বলো তো কাদ আফলাহা মান যাক্কাহা কামিয়াব হয়ে গেছে কামিয়াব হয়ে গেছে দিলটাকে সাফ করেছে যে নফসটাকে সাফ করেছে যে সে কি হয়ে গেছে কামিয়াবির আপনি মালিককে সফলতার মালিককে আল্লামা হাফেজ আপনি কাসির আলাইহি রাহমা তিনি লিখছেন কাবিয়াবি কাকে বলে জানো ফালা কাকে বলে জানো আইয়া মারু মারউ কুল্লা মাহবুবিহি একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটাকে বলে ফালা সুবহানাল্লাহ বলেন একজন মানুষ তার জীবনের কি সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া একজন মানুষ কি তার জীবনের সব প্রিয় বস্তু পেতে পারে দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার জায়গা না দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার কি না জায়গা না একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পাইতে পারে না এজন্য জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটার মেজদাক শুধুই জান্নাত শুধুই কি বলেন এজন্য তাদাফলাহা মাংজাক্কাহা যে নফসকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়ে গেছে এখানে কামিয়াব হয়েই গেছে এর তর্জমা হল সে জান্নাতে ঢুকেই গেছে এইজন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় কদ আফলাহুল মুমিনুন আলযিন হুম ফি সলাতিহিম এখানে 11 নম্বর আয়াত আলযিন হুম يرসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন আল্লাহ তাআলা বলেন কামিয়াব হয়ে গেছে সাত গুনি গুনি যারা कामयाब হয়ে গেছে তারা আর যারা कामयाब হয়ে গেছে তারা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে তারা জান্নাতুল ফেরদৌসের কি হয়ে গেছে ওয়ারিস হয়ে গেছে তাহলে কাদ আফলার মিজদাক আল্লাযীনা ইয়ারিসুনাল ফেরদাউসা হুম ফিহা খালিদুন কাদ আফলাহ মানেই হলো সে জান্নাতে ঢুকে গেছে আসলে কি ঢুকে গেছে না ঢুকে যাবে ঢুকে গেছে না ঢুকে যাবে সে ঢুকে যাবে লেকিন যেটা তাহাক্কুকে উকু যেটা ইয়াকিনান হবে এটাকে আল্লাহ তাআলা মাঝে দিয়েই বলেন আফলাহা কামিয়াব হয়ে গেছে কামিয়াব কি হয়েই গেছে কিন্তু শুধু আফলাহা বলেন নাই সব বলেছেন সাথেটা কি বলেছেন কাত বলেছেন তা আল্লাহ তালা বলেন সে না কামিয়াব হয়েই গেছে এবার আমি বললাম আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের চিহ্ন তো একটু বলে দেন আপনারা বলেন তো দুনিয়াতে কামিয়াব মানুষের কি চিহ্ন পরিচয় কি আল্লাহ দুনিয়াতে কাময়াব মানুষের পরিচয় কি তা আল্লাহ তালা বলেন আলামিন বলেন দুনিয়াত কামিয়া মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে জিকিরো করে শোনা হয় কামিয়া মানুষের পরিচয় কি এরা নামাজও পড়ে জিকিরও করে আবার বলেন এরা নামাজও পড়ে জিকিরও করে বুঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে পাটিতে ঘুমায় চাটাইতে ঘুমায় সে কামিয়াব নামাজও পড়ে জিকির করে রিক্সাওয়ালা রবের ভাষা সে কামিয়াব নামাজ পড়ে জিকিরও করে অটোওয়ালা রবে ভাষা সে কামিয়াব আমাং

কাদাফলা মানে কি কামিয়াব কি কামিয়াব হয়ে গেছে তো আল্লামা এমনি হ্যাঁ তফসিরে কবির ইমাম রাজি আল রহমান লিখছেন কামিয়াব মানুষ কারা নামাজ পড়ে যারা দুই নাম্বার নামাজের পরে জিকির করে যারা অর্থাৎ নামাজ আর জিকির বলেন নামাজ আর জিকির বলেন নামাজ আর জিকির এটা হলো কামিয়াব মানুষের চিহ্ন কামিয়াব মানুষের পরিচয় মানুষের পরিচয় কি বলেন নামাজ আর জিকির আমি বলবো নামাজ জিকির বলবেন নামাজ জিকির বলেন নামাজ জিকির আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির কি কি আবার বলেন আমি বলি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বা আছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির বলি যে এতবার বলেন কেন যদি আজ থেকে আমত পর্যন্ত বলি এটার ফজিলত বলা শেষ হবে না এতবার কেমিতে আরো বানানা কইছি না চোদ্দ না কইছি কি namazikirnama zikirnama ziki nama zii nama ziiamaziama ziiama ziiamazii amazi ama zii nama zii nama zii নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য আর যদি নামাজ হয়ে যায় বলে দিক্রুল একেবার এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির নামাজ জিকির নামাজ আর জিকির কি পরিমাণ অঙ্গাঙ্গি ভাবে জড়িত রব্বুল আলমিন বলেন ফজর থেকে জোহর পর্যন্ত চলবে জিকির জোহরে ছুটে এসে হবে নামাজ আবার আবার পড়বা জিকির আবার ছুটে এসে পড়বা আবার করবা জিকির আবার ছুটে এসে পড়বা আবার পড়বা জিকির আবার করবা জিকির আবার ছুটে এসে এসা আবার করবা জিকির আবার ছুটে এসে ফজর আবার করবা জিকির আবার ছুটে এসে জোহর নামাজ জিকির নামাজ জিকির এজন্য ফাইদা খুদিয়াতি সলাতু ফান তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যিকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন রব্বুল আলামিন বলেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে আসো নামাজে ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ দালিকুম খাইরুন লাকুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা ফাইদা সলাতু ফাংতা ফান্তাশুরু ফিল আরদে নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে নামাজ শেষে আবার ছুটে যাও জমিনে ওয়া যকুরুউল্লাহ জমিনে গিয়ে রিজিক তালাশ করো এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে বলে যেও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিং ফাদলিক এটা কত্ত থেকে নেওয়া অবতাগু মিন ফাদলিল্লাহ সুবহানাল্লাহ পদ তাবু মিং ফদলীল্লা নামাজ শেষে ফিরে যাও কাজে নামাজ শেষে ফিরে যাও দোকানে নামাজ শেষে ফিরে যাও ফ্যাক্টরিতে নামাজ শেষে ফিরে যাও খেতে নামাজ শেষে ফিরে যাও জমিনে গিয়ে কি করো কবে তবু মিং ফদলিল্লা সেখানে গিয়ে রিজিক তালাশ করো তবে রিজিক তালাশের ফাঁকে ফাঁকে অদক রুল্ল খেতি রিজিক তালাসের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির কি করো কি হয় রিজিকের ফাঁকে ফাঁকে কি করো তাহলে রিজিক তালাশ করতে মানা করছে না তালাশ করতে বলছে জোরে বলেন শুধু তালাশ করতে বলছে না তালাশের ফাঁকে ফাঁকে জিকির করতে বলছে তাহলে তিনটা কাজ পেয়ে গেলাম এক নম্বরে করব কাজ দুই নম্বরে পড়ব নামাজ তিন নম্বরে করব জিকির সুবহানাল্লাহ বলেন তাহলে একসাথে বলেন কাজ নামাজ জিকির গরু আর ছাগল শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় গরু আর ছাগল আর কুকুর আর বিড়াল খায় ঘুমায় বাচ্চা দেয় এরা আর কোনো কাজ করে না নাসারা শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় আর শুধু কাজ করে আর এরা হলো শুধু কাজ করে এরা হলো নাসারা শুধু কাজ করে এরা হলো হিন্দু শুধু কাজ করে আর আমরাই এক জাতি মুমেন আমাদের কাজ হলো খাবো ঘুমাবো বাচ্চা দিব জানোয়ার হিসাবে কাজ করব মানুষ হিসাবে নামাজ আর জিকির করবো মুহমেন হিসাবে কি ভাই আমাদের কাজ কয়টা খাবো এটা এটা কার কার কাজ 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 এবার শুধু করে হিন্দুরা কাজ করে না করে না হিন্দু এমন এক নষ্ট জাতি আল্লাহ মাফ করে দেখ এমন এক নষ্ট জাতি এরা এদের একজন ধরা পড়ছে ইতিমধ্যে চিন্নয় একজন ধরা পড়ছে তো যে ধরা পড়ছে এখন কি বলে জানেন কয়েক মিছিল গেছে তো জিজ্ঞাসা করে সাংবাদিক তুমি কেন আসছো তো আমাদের প্রভুকে নেওয়ার জন্য আসছি আমি বলি যেই জানোয়ার প্রভু যেই প্রভু ধরা পড়ে এটা আবার প্রভু হয় কেমনে যেটা ধরা পড়ে প্রভু হয় কেমনে প্রভু আবার ধরা পড়ে কেমনে কি বলছি বলেন প্রভু আবার ধরা খায় কেমনে বুঝো না কি আবার ধরা খেলে প্রভু হইব কেমনে হ্যাঁ এটা তো মাখলুক আচ্ছা যেই জানোয়ারে জানে না এয়ারপোর্টে গেলে ধরা পড়বে ওই জানোয়ার আবার প্রভু হয় কেন তার লাগে আবার কানাডা মিছিল করে তার লাগে আমেরিকা আবার মিছিল করে তার লাগে আবার হিন্দুস্তান থেকে আমাদেরকে ধমক দে কি এটা ভুয়া ভুয়া জোরে বলেন ভুয়া ভুয়া এটা কি ভুয়া প্রভু প্রভু ধরা পড়ছে যাদের প্রভু ধরা পড়ে তার বান্দাদের কি অবস্থা হবে কি হয় কি হয় আল্লাহ কি কয় কি বলে পাগলে কি বলে ছাগলে কি না খায় পাগলে কি না খায় বাস্তব না বাজতাম হ্যাঁ এই জন্য আল্লাহ আকবর তাহলে বেদিন শুধু কাজ করে শুধু কাজ করে শুধু কাজ করে খায় ঘুমায় আর কাজ করে খায় ঘুমায় আর কি করে কাজ করে আচ্ছা আমাদের মুসলমানদের মধ্যে কিছু অপদার্থ এরকম আছে না নাই শুধু খায় শুধু ঘুমায় আর শুধু কাজ করে আসে না নাই বলো শুধু খায় ঘুমায় কাজ করে এটা কার কাম বেঈমানের কাম এটা কার কাম বলেন এটা বিধর্মীর কাম এটা বিধর্মীর কাম আর আমাদের কাজ কি খাবো ঘুমাবো কাজ করব নামাজ পড়বো বলেন আমাদের কাজ কি ঘুমাবো নামাজ পড়বো জিকির করব। কাজ বাদ দিয়ে না কাজের সাথে সাথে কাজের সাথে সাথে তাহলে আমাদের কাজ হলো ধরো বলো আমাদের কাজ আমাদের কাজ কাজ নামাজ জিকির প্রত্যেকের মুখস্থ না এক নাম্বার যে বলে তার নাকটা টেনে দিবা যে সবক শোনা না আস্তে করে তার নাকটা টেনে দিবা এক নাম্বার কাজ কি কাজ দুই নাম্বার কাজ কি তিন নাম্বার কাজ কি মুখস্থ হয়ে গেছে তো হ্যাঁ فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون رب العالمين بل كاز كربة كازر فاكي باكي نماز كربا نماز كربا بل كاز كربا كازر فاكي باكي زكير كربا جاو قطة دلام لعلكم تفلحون شفو لامي كردي কাত আফলাহ যে কথা লাอัล্লাকুম তুফলিহুন এর সেই কথা আর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন এর সেই তরজমা কি কাত আফলাহ যে তরজমা উলাইকা হুমুল মুফলিহুন এর সেই তরজমা আর লাอัล্লাকুম তুফলিহুন একই তরজমা তরজমা কি তুমি যদি নিয়মিত কাজ করো দুই নম্বরে নিয়মিত নামাজ পড়ো তিন নম্বরে বেশি বেশি জিকির করো যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম কি ভাই কাজ কয়টা পাইছি কি কি আবার বলেন আজকের এই মঞ্চ মাসালা খুব ভাল লাগে কারণ বেশি যারা বাস দিয়া মাস দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে তারাইছে তারা বেশি তারা তোমাদেরকে ধ্বংসের জন্য কত চেষ্টা করেছে শিক্ষা পদ্ধতি ষোলো বছর ধরে শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করেছে শুধুই জাতির ফিউচারকে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের জন্য যাদেরকে ধ্বংসের জন্য এত প্লান করেছে যাদেরকে ধ্বংসের জন্য ক্লাস বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য শিক্ষা বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বাদ দিছে এত কিছু করছে যাদেরকে ধ্বংসের জন্য আল্লাহ কয় রাখ এদের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে সর্বনাশ করে দিছে না দেয় নাই বলেন কি পরিমাণ সর্বনাশ করছে ইনশাআল্লাহ কে আমার পঞ্জীয় ফিরবে না বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লা ইন নামিয়াল্লাহ লা আবার রাহুল্লাহ কিছু আন্দা আল্লাহর এমন আছে যার আল্লাহর উপরে কসম কে কিছু বললে আল্লাহ এটাকে পুরা করায়া ছাড়ে আল্লাহ মা জুনায়েদ বাবু না করি তাআলা এই মানস কতবার বয়ান করছে অনেকবার আল্লাহ আজকে যদি থাকতেন জুনায়দ বাবু কেমন হইতো মজাটা কি হয় কেমন হইতো আল্লামা আহমদ শফি রহমল্লাকে যেই কুলাঙ্গার প্রথম তেতুল হুজুর বলছে ওই কুলাঙ্গারের নাম জাপানি ভাষায় হলো ইনু ইংরেজি ভাষায় হলো ডিও আর বাংলা ভাষা হলো পরস্কের গু তত আকার ইনু ইনুর তোর জমা কি বলেন ইংরেজিতে কি ডগ বাংলাতে কি হুজুর ইনুর তোর জমা জাপানি ভাষায় কি নু বলে জাপানি ভাষায় কুকুরকে কি বলে সেই সর্বপ্রথম ಅಲ್ಲা আহমদ চবিকে কী বলেছে তেতে হুজুর বলেছে তো তার গ্রেফতারির পরে তাকে যখন কমপক্ষে 200 পুলিশ পরিবেষ্টন করে যখন কোটের দিকে নিয়ে যাচ্ছে এক যুবক লুঙ্গি পরা আর হলুদটা গেনজি পরা গিয়ে তার কোমরে একটা লাঠি মারছে আর বাজাবানে হাল তাকে বলে কুকুর তেতে হুজুর আর কইবি সুবহানাল্লাহ বলেন কি বলছে কন আর কবি আমার মনে হয় এই দৃশ্যটা ভিডিও করে আল্লাহ এটাই পরিণতি হয় আল্লাহ যারা বেয়াদি করে আল্লাহ সাথে যারা গাদ্দারি করে এটাই পরিণতি হয় এটা কি হয় বলেন পরিণতি হয় এই বাংলাদেশে একটা বাক্য আমরা এই ষোলো বছর ধরে আমাদের যুবকদের কাছ থেকে ছেলেদের কাছ থেকে একটা বাক্য শুনতাম বাংলা সাইরা যে একশো ভাগ এভাবে বাস্তবায়ন করবে আল্লাহ এটা তো আমাদের ধারণা ছিল না আচ্ছা আমাদের কারো কি জীবনে কল্পনা আসছে এই বাক্যটা এভাবে একশো ভাগ কেন বাস্তবায়ন হবে বাস্তবায়ন হয়েছে না হয় না কত ভাগ বাস্তবায়ন হয়েছে কি পরিমাণ শতভাগ বাস্তবায়িত হয়েছে পেটের বাচ্চাও নিয়ে গেছে পিঠেরটাও নিয়ে গেছে এখন যদি মনে করে শট করে এসে পড়বো কে পর্যন্ত এটা আর হবে না